এবার চোখ রাখতে হচ্ছে শ্যামপুরের দিকে। শ্যামপুরের নিম্ন দামোদরের ওপর নির্মিত কাঠের সেতু ভেঙে যাওয়ায় দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে নিত্যযাত্রী থেকে শুরু করে পড়ুয়াদের। গত বছর রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী পুলক রায়, তৎকালীন জেলাশাসক মুক্ত আর্য সহ প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিদের উপস্থিতিতে শ্যামপুর খেয়াঘাটে দামোদরের ওপর স্থায়ী কংক্রিটের ব্রিজ নির্মাণের শিলান্যাস করেছিল। কিন্তু জমিজটের কারণে ধীমে তালে চলছে ব্রিজ নির্মাণের কাজ। তারই মাঝে গত 19শে মে রবিবার, অর্থাৎ লোকসভা নির্বাচনের আগের দিন, মাঝ বরাবর ভেঙে পড়ে দামোদরের উপর নির্মিত কাঠের অস্থায়ী সেতুটি। ব্রিজটির লিজ প্রাপক ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা সংস্থার তত্ত্বাবধানে সংস্কারের কাজ শুরু হলেও আপাতত ভাঙা ব্রিজের ওপর দিয়ে চলছে ঝুঁকির পারাপার। নির্বিকার প্রশাসন।